আমরা আমরা পর্দাপাত করতে চলেছি একেবারে চোখে চোখ রেখে অনেকগুলো ঘটনার বিশ্লেষণে আপনাদেরকে দেখাবো কি হয়েছে বাংলায় কি হয়েছে পশ্চিমবঙ্গে আসুন আমার সঙ্গে আমি আছি পাঁচু পাচু টিভি আসুন আমার সঙ্গে আজকে আমরা পর্দাপাত করবো আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে নির্যাতিত হচ্ছে পশ্চিমবঙ্গের ডাক্তার কি করে নির্যাতিত হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ

আরে হ্যাঁ থাকুন আমাদের সঙ্গে আমরা পর্দা ভাজ করতে পর্দা ফাটাতে চলেছি আপনাদেরকে পাঁচু কোনো ভয় পায় না পুরো ভয় পায় না চোখে চোখ রেখে আপনাদেরকে রিপোর্টে নারায়ণের রিপোর্ট দেখিয়ে নিয়ে যাব। একটি মেয়েকে কিভাবে বিশ জন পুরুষে নির্যাতন করে এক মেনে ফেলেছে এই ঘটনার নারায়ণের ঘটনা কি হতে পারে এটা আপনাদের সামনে আমি চোখে চোখ রেখে চোখে চোখ রেখে এই পাঁচু আপনাদেরকে প্রমাণ করে দেবে এই যে আপনারা এই যে এই এই যে আসুন আমার সঙ্গে আসুন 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 এই পর্দায় আপনাদের এখানে দুটো ছবি দেখাবো দুইখানা ছবি দেখাবো এই ছবির ভিতরে আপনারা বুঝতে পারবেন কিভাবে কিভাবে এই নির্যাতিত হচ্ছে ভারতের নারীরা কিভাবে আজকে একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে নিন্দিত হচ্ছে মানবতা এই মানবতা আরে এত করে নিউজ পড়ে কি করে শালা কি তুমি কি হাবায় যাচ্ছে নাকি হাবায় যাচ্ছে কেบุรี বাপরে বাপ এই যে পশ্চিমবঙ্গে যে ঘটে গেল অভয়াকাণ্ড এর জবাব চাই এর জবাব দিতে হবে এর জবাব চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুচরদের দ্বারা এই চক্রান্ত করে মেয়েদেরকে নির্যাতন করছে আজকে এক দফা দাবি উঠেছে বাংলাদেশের আন্দোলনকারীদের থেকে পশ্চিমবঙ্গে দাবি উঠেছে মমতার পতন চাই এক এক দাবি এই দাবিকে সমর্থন চালিয়ে বাংলাদেশ কোটি কোটি মানুষ বর্ডার পার হয়ে ভারতের বর্ডার পার হয়ে ইন্ডিয়াতে গিয়ে আন্দোলন করছে এই আন্দোলনের সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে সারা বিশ্ব এই ঘটনাকে পর্দা ভাস করতে আমি ভাবছু আপনাদের সঙ্গে আছি আর একটা কথা হবে না চোখে চোখ রেখে প্রদান করে দেবো

লাবৃতির পর আবার ফিরেলাম আপনাদেরকে দেখাব পশ্চিমবঙ্গে আজকে 100 বছরের মধ্যে এই আন্দোলন হয়নি একটি অভয়াকান্ডকে ঘিরে কিভাবে কুছে উঠিয়েছে জনগণ এইখানে বাংলাদেশের মধ্যে চলছে ভারতের সরকার পতনের আন্দোলন আর পরে দেখাব আপনাদেরকে কিভাবে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ইন্ডিয়ার বর্ডার পার হয়ে ভারতে চলে আসছে এই যে এই ঘটনাগুলো আমি বিশ্লেষণ করে আপনাদের সামনে শেষ পর্যন্ত তুলে ধরব আমার সঙ্গে রয়েছেন একজন নারী

আপনাদের জন্য আমি পাচ্ছ আপনাদের কাছ থেকে বিদায় দিচ্ছি টাটা বাই বাই সেকেন্ড